তো ফাইনালি বন্ধুরা ভিডিও করতে চলে আসলাম সিমলাতে সূর্য ঠাকুর ভিডিও। তো কাকিমারা পাশে আছে, তো কাকিমা বৌদিমা সবাই আছে, তাদের মুখ থেকে শুনতে থাকবো এই পূজাটা করলে কি হয়, তো তাদের মুখ থেকে শুনতে থাকো। তো পিসিমণিকে পেয়ে গেছি, তো এই পূজাটার নাম কি হয় তার মুখ থেকে শোনো। এই পুজোটার নাম কি জোরে বলো।
সূর্য পূজা, সূর্য ঠাকুরের পুজো হয়। এই পুজোটা আমাদের অনেক দিন থেকে হয়, আমরা অনেক দিন থেকেই দেখছি।
তো এই পূজাটা করলে কি উপকার হয়?
আমরা শুনেছি মানে শরীরের উপকার হয়, আরও অনেক কিছু হয়, শরীরের পক্ষে ভালো বা বাচ্চা কাচ্চার পক্ষে সব কিছুতেই ভালো আর কি।
শরীরের পক্ষে ভালো, তাই তো?
তো সেই জন্য এই পুজোটা করা হয় সূর্য ঠাকুরের।
কত বছর ধরে চলছে এটা?
এটা তো অনেক বছর থেকেই চলছে, আমরা ছোটো থেকেই দেখে আসছি।
তো আশা করছি পিসিমণির মন কামনা যেন পূরণ করে সূর্য ঠাকুর। তো একটা শায়রি শোনাচ্ছি, যার চোখে থাকবে হারানোর ভয়, সেই সূর্য ঠাকুরই যেন তোমাদের হয়। কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
তো দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, এটা বলে
হ্যাঁ, অবশ্যই অবশ্যই করবেন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
S P Mondal blogger, S P Mondal blogger blogger আর ফেসবুকে আছে প্রশান্ত মণ্ডল।
হ্যাঁ, S P Mondal blogger.
তো পিসিমণিকে আবারও ধন্যবাদ জানাই যে এক মিনিট টাইম দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য আমার চ্যানেল থেকে ধন্যবাদ। তো এই যে এখানে বৌদিমণিকে পেয়ে গেছি, বৌদি ভাইকে, তো তার মুখ থেকে শুনবো যে এই পূজাটা করলে কি হয়, এই পুজোটা করলে কি হয়,
এই পুজোটা করলে শরীরের পক্ষে ভালো, শরীরের অসুখ বিসুখ সারে, আরও অনেক কিছু ধর্মের জন্য।
আরও অনেক কিছু, হ্যাঁ নিজের শরীরের পক্ষে ভালো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বড়তলায় চলে আসলাম বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো বড়তলার দৃশ্যটা এক নজরে তোমরা দেখে নাও, সবাইকে ভালো করে দেখানোর চেষ্টা করলাম, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। এরপরে আরও ধামাকাদার ভিডিও আসছে বন্ধুরা, বগুড়া কুড়ি কিউট গার্ল রিয়াকশন। তোমরা কমেন্টে অবশ্যই জানাবা কী ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে, সেই ভিডিওগুলো আনার চেষ্টা করবো। তো গুড বাই, ভালো থাকবে সবাই।